একুশে ফেব্রুয়ারির সকাল, সাদা কালো পোশাকে শহীদ মিনারে পুষ্পাঞ্জলি শেষে বইমেলা। যে দিবসকে কেন্দ্র করে এই অমর একুশে গ্রন্থমেলা, মেলার শুরু সেদিন সকাল সাতটায়। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে প্রভাত ফেরির মিছিল এসে মেশে বইমেলার লাইনে। সকাল থেকেই তাই পদচারণায় মুখর বইমেলা প্রাঙ্গণ। একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সরকারি ছুটি। ছুটি উপলক্ষে অনেকেই তাই সাত সকালেই চলে এসেছেন বইমেলায়। স্কুল ছুটির অবসরে বাবা মায়ের হাত ধরে বইমেলায় চলে আসে ছোট শিশুরাও। নিরিবিলি পরিবেশে দারুণ কাটে তাদের সময়।
শহীদ মিনারে গিয়েছিলাম, শহীদ মিনারে গিয়ে শ্রদ্ধা জানাইছি, মানে ফুল দিয়েছি, এটুকুই। এরপর আমরা বইমেলা আসলাম বই কিনতে, বই দেখতে। অনেক মজার মজার বইপত্র আমরা পেয়েছি, ওগুলো আমরা কিছু বইপত্র কিনছি, আবার আসবো, আবার এসে বইপত্র কিনবো। বই দেখতে অনেক ভালো লাগে।
তোমার পছন্দের বই কি?
গল্প, গল্প বই আমার খুব ভালো লাগে।
শুধু ছোটরাই নয়, এমন শান্তিপূর্ণ পরিবেশে ছবি তুলে ও আড্ডা দিয়ে সময় কাটাতে দেখা যায় অধিকাংশ বইপ্রেমীদের। অনেকেই আবার এই অবসরে সেরে নেন বইয়ের কেনাকাটাও।
যাদের কারণে আমরা আজকে বাংলা ভাষায় কথা বলছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে, তো তাদেরকে এই আমাদের সারা বছরই স্মরণ করা উচিত, তাদেরকে আমাদের মনে লালন করা উচিত, হৃদয়ের গভীরে তাদের সবসময় লালন করা উচিত। কিন্তু আমরা এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই একুশে ফেব্রুয়ারি, এই দিনটাতে আমরা বেশি আবেগপ্রবণ হয়ে যাই, তাদের কথা বেশি বেশি মনে করি। এই জন্য আমরা আনুষ্ঠানিকভাবে তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্য, এটা এই জাতি তাদের কাছে ঋণী অনেক, সে কিছুটা হলেও শ্রদ্ধা জানাবার মধ্য দিয়ে আমরা কিছুটা নিজেদেরকে একটু আত্মতৃপ্তি পাই।
সকালবেলা যেহেতু মানুষের ভিড় নেই একদমই, তো সবাই এসে আমরা সবাই এসে নিজেদের মতো শান্তিপূর্ণভাবে সময় কাটাতে পারছি, ছবি তুলতে পারছি, সবাই আড্ডা দিতে পারছি, বই দেখতে পারছি।
বিভিন্ন স্টল ও প্যাভিলিয়নে বিক্রয় প্রতিনিধিরা জানান, ছুটির সকালে ভিড় কম থাকলেও বিক্রিবাট্টাও মন্দ নয়।
আজকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে হচ্ছে আপনার সাতটা থেকে মেলা ওপেন করা হয়েছে। এখন লোকজন আসছে মোটামুটি অল্প, আসবে ইনশাল্লাহ, আশা করতেছি বিকেলে অনেক মানুষ আসবে।
আমাদের হচ্ছে স্টল খোলা হয়েছে সাড়ে সাতটা থেকে। তো সকাল থেকে লোকজন প্রথমে আসছিল, মানে দলে দলে কিছু আসছিল। আসার পরে আমাদের বেচাকেনা হয়েছে মোটামুটি, তারপর আবার হচ্ছে কম। এই যে দেখছেন ফাঁকা ফাঁকা সবই। আশা রাখছি যে দশটার দিকে দিকে আবার ভিড় হবে।
শুক্র শনিবার ছাড়া সপ্তাহ জুড়ে বইমেলার গেট খোলে বিকাল তিনটায়। একুশে ফেব্রুয়ারি ভোর থেকে খুলে যাওয়া মেলার প্রাঙ্গণ তাই সকাল থেকেই প্রাণ চাঞ্চল্যে মুখর। Rajnin Farzana, Sarabangla dot net, Dhaka.